Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন শর্মি ইজি রেসিপি, সঙ্গে আছে আমি শর্মিলা। আর আজকে রেসিপিতে আছে তালের যে শাঁস হয় সেটা চাট। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এই যে তালের আঁটিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার এগুলোকে ভালো করে কেটে নেব। এটাকে কেটে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে প্রত্যেকটা কেটে নেব। এই দেখুন মাঝখান থেকে কেটে নিয়েছি। এবারে এই যে শাঁসগুলো আছে এই চামচের পিছনটা দিয়ে এগুলো একটা পাত্রে তুলে নেব। তালের শাঁসগুলোকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে ছাড়িয়ে নিয়েছি তালের আঁটি থেকে। এবার আমি এক চামচ কুচানো লঙ্কা রেখেছিলাম, দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। এবারে দিয়ে দেব পাতিলেবুর রস। এবারে দিয়ে দেবো জলজিরা। জলজিরাটা মাস্ট দেবেন, এটা দিলে কিন্তু খেতে খুবই সুন্দর হয়। দিয়ে দিচ্ছি এক চামচ বিট লবণ। দিয়ে দিচ্ছি এক চামচ এমনি যে সাদা লবণ হয়। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচ ঘরে তৈরি করা মশলা, মানে যেমন এটা প্রত্যেকের বাড়িতে থাকে আশা করি, জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রাখা সেই মশলাটা। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে।
দিয়ে দেবো কাসুন্দি, মানে যেটা আমাদের মাছ লাগে যে কোনো চাট তৈরি করার সময়। এবারে খুব ভালো করে এটাকে একসাথে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। খেতে খুবই সুন্দর হয়েছে, যেটা আপনারা বাড়িতে না বানালে বুঝতে পারবেন না।